আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই 6, 7 এবং 8 নম্বর অঙ্কটি করে দেখাবো। চলো শুরু করি। দেখো এখানে কি বলেছে, একটি কোম্পানির ব্যবসায় একক, দশক, শতক, হাজার, অযুত 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? প্রত্যেক মানে কি এক, মানে একজন কর্মচারী 800 করে টাকা পান এবং তাহলে আমাকে বের করতে বলেছে কর্মচারীর সংখ্যা। কর্মচারীর সংখ্যা মানে কি মানুষের সংখ্যা বের করতে বলেছে। একটা জিনিস মনে রাখবে, আমাকে যেটা বের করতে বলবে সেটা অলওয়েজ ডান পাশে হবে, অর্থাৎ যখন আমরা লিখবো সাজিয়ে তখন ডান পাশে থাকবে কর্মচারীর সংখ্যা। চলো শুরু করা যাক। তাহলে প্রথমে কি লিখবো, যেহেতু কর্মচারীর সংখ্যা চেয়েছে আমি কর্মচারীর সংখ্যাটা ডান পাশে রাখবো। তাহলে 800 টাকা পায় একজন কর্মচারী, 800 টাকা পায় একজন কর্মচারী। সুতরাং আমাকে কত টাকা বলেছে, 95,200 টাকা। যে টাকাটা লাভ হয়েছে সেই টাকাটাই তো ভাগ করে দিবে, তাহলে 95,200 টাকা। 95,200 টাকা পায়, 95,200 ভাগ 800 জন কর্মচারী। এখানে 800 ভাগ 95,200। দেখো এখানে তিন সংখ্যা আছে, আমি তিন সংখ্যা করে নিব। তো 800 এবং এখানে কত আছে 952, তো আমি এক ঘর নিব। 800 একে 800, 2-এর 2, 5-এর 5, 9 থেকে 8 চলে গেলে 1, 152। আমি আর একটা শূন্য নামাবো, কত হলো 1520। তাহলে 8 আমি একবার নিয়েছি 800, দুইবার নিলে 8 দুগুণ 16, তাহলে কত আসবে 1600 আসবে। কিন্তু আমার এখানে আছে কত 1500, তাই আমি একবারই নিব। একবার নিলে 800। এবার বিয়োগ করলে 0 0 2-এর 2, এখানে মনে মনে এক ধরতে হবে, তাহলে 8 9 10 11 12 13 14 15 7, এবং এই এক চলে আসবে এখানে, এক একে মিলে গেলে 0, তাহলে কত হলো 720। আরও একটা শূন্য বাকি আছে, আমি সেটা নামিয়ে নিব, তাহলে কত হলো একক দশক শতক হাজার, 7200। দেখো আমি যদি এখানে 3 গুণ করি, 3 আটে 2400 হবে, 4 গুণ করলে 4 আটে 3200 হবে। দেখো 3200 কিন্তু 7000 থেকে অনেক কম, তাই না? 3000 আর হচ্ছে 7000, তাহলে অনেক পার্থক্য। তাহলে আমি যদি 8 নিই তাহলে কত আসবে দেখি, 8 আটে 64, তার মানে 6400 আসবে। যদি আমি 9 নেই তাহলে 800-র সাথে 9 গুণ করলে কত আসবে চলো দেখি, 800 আর 9, 9 0 0 9 0 0 8 9 72, দেখেছো 7200 এসেছে। তাহলে আমি 9 বার নিলে কত এসছে 7200, এটা বিয়োগ করলে কত আসবে 0, অর্থাৎ আমার রেজাল্ট কত 119। 119 জন কর্মচারী। তার মানে যদি আমি 95,200 টাকা ভাগ করে দিই 800 টাকা করে, তাহলে কতজন কর্মচারী পাবে? 119 জন। উত্তর 119 জন কর্মচারী। ঠিক আছে, তাহলে পরের অঙ্কে চলে যাই। একজন লোক প্রতি মাসে 850 টাকা সঞ্চয় করে। কততম মাসে তার সঞ্চিত টাকা একক, দশক, শতক, হাজার, অযুত 50,000 টাকা অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যা বলেছে। ঠিক আছে, তাহলে আমার প্রতি মাসে কত? প্রতি মানে এক, প্রতি মাসে কত সঞ্চয় করে? 850 টাকা। আর বলেছে কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করবে, অর্থাৎ কততম মাস, আমাকে মাস বের করতে বলেছে, তার মানে আমি মাস রাখবো ডান পাশে। ঠিক আছে, তাহলে কি লিখবো? 850 টাকা সঞ্চয় করে এক মাসে, সুতরাং 50,000 টাকা সঞ্চয় করে এত মাসে। চলো করে ফেলি। 850 টাকা সঞ্চয় করে এক মাসে, সুতরাং একক, দশক, শতক, হাজার, অযুত 50,000 টাকা সঞ্চয় করবে। একক, দশক, শতক, হাজার, অযুত 50,000 ভাগ 850 মাসে। তাহলে 850 ভাগ একক, দশক, শতক, হাজার, অযুত 50,000। দেখো কত আছে? 500, আর এখানে কত? 850। তাহলে আমি কতবার নিব বলো তো? তাহলে আমি 3 ঘর নিতে পারবো না, আমাকে নিতে হবে আরো এক ঘর বাড়িয়ে, অর্থাৎ 5,000। এবার 850-এর সাথে আমাকে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেটা গুণ করলে 5,000 সমান অথবা 5,000 থেকে নিচে কোনো সংখ্যা আসে। চলো দেখি, 850-এর সাথে 4 গুণ করলে কত হয়? 4 0 0, 4 5 20 0, হাতে আছে 2, 4 8 32 আর 2 কত? 33, 34, 3400। তাহলে 850-এর সাথে 5 গুণ করে দেখি, 5 0 0, 5 5 25, 25-এর 5, হাতে আছে 2, 5 8 40 আর 2 হচ্ছে 42। তাহলে কত আসলো? 4250। 850-এর সাথে যদি আমি 6 গুণ করি, 6 0 0, 5 6 30-এর 0, হাতে আছে 3, 6 8 48, 49, 50, 51, অর্থাৎ 5100 চলে আসে। তার মানে আমি 6 ঘর নিব না, আমি কত ঘর নিব? আমি নিব 5 ঘর। 5 ঘর নিলে কত আসে? 4250। ঠিক আছে, এবার বিয়োগ করি, 0 0, 10 থেকে 5 চলে গেলে 5, 1 আসবে এখানে 3, 10 থেকে 3 চলে গেলে 7, 1 আসবে এখানে 5, 5 5 মিলে গেলে 0। তাহলে কত হয়েছে? 750। আমি আর একটা শূন্য নামাবো, তাহলে কত আসলো? 7500। এবার আমি কত ঘর নিব? এবার 850-এর সাথে আমি 8 গুণ করে দেখি, 8 0 0, 5 8 40-এর 0, হাতে আছে 4, 8 8 64 আর 4 কত? 64, 65, 66, 67, 68। কত আসলো? 6800। আর যদি আমি 9 গুণ করি তখন কত আসবে?
9 0 0, 5 নং 45-এর 5, হাতে আছে 4, 8 নং 72, 73, 74, 75, 76। দেখো 7650 মানে 7500 থেকে বেশি এসেছে। তাহলে আমি কত নিব? আমি 8 ঘর নিব। তাহলে কত আসবে? 6800। 8 ঘর নিলে 6800, 0 0, এখানে মনে মনে 1 ধরতে হবে। তাহলে 15 থেকে 8 চলে গেলে কত থাকবে? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 7। এই এক আসবে এখানে, তাহলে কত হবে? 7, 7 7 মিলে গেলে 0। তাহলে বাকি কত থাকে? 700। আর আমার এখানে ভাগফল কত এসেছে? 58। তাহলে 58 মাসে। কিন্তু দেখো এই 58 মাসে তার 50,000 টাকা কিন্তু অতিক্রম করবে না, আরও কত অবশিষ্ট থাকবে? আরও 700 টাকা অবশিষ্ট থাকবে। তার মানে সে আরও এক মাস সেই টাকা সঞ্চয় করতে পারবে। তাহলে আমি কি করব? 58 যোগ 1, যেহেতু আমার কিছু টাকা আরও অবশিষ্ট আছে, সুতরাং 58 যোগ 1 সমান সমান 59 মাসে সে এই 50,000 টাকা অতিক্রম করবে, সঞ্চয় করবে। ঠিক আছে, দেখো কি বলেছে যে কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। এখানে কিন্তু 50,000 অতিক্রম করেনি, আরও 700 বাকি আছে, তার মানে তার আরও এক মাস লাগবে এই টাকাটা অতিক্রম করতে। সুতরাং 59তম মাসে অতিক্রম করবে। ঠিক আছে, এবার পরের অঙ্কটা দেখো। একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম একক, দশক, শতক, হাজার, অযুত। 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? দেখো এই অঙ্কটাও সেম, আমি যে দুটো অঙ্ক করেছি এই দুটো অঙ্কর মতোই। একটা জিনিস মাথায় রাখবে, তোমাকে যেটা বের করতে বলবে সেটা বসবে ডান পাশে। তাহলে কি বের করতে বলেছে দেখো, এতটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন, তার মানে আমাকে বাক্সর সংখ্যা বের করতে বলেছে। তাহলে বাক্স থাকবে ডান পাশে, আর একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট করা যায়। তাহলে কিভাবে লিখবে যে 250টি বস্তু প্যাকেট করা যায় একটি বাক্সে, সুতরাং 43,548টি বস্তু প্যাকেট করা যাবে সমান সমান 43,548 ভাগ 250। তারপর ভাগ করে যে রেজাল্টটা আসবে সেটাই হবে এই বাক্সের সংখ্যা। ঠিক আছে, তো আশা করছি তোমরা অঙ্কটা করতে পারবে। যেহেতু আমি তোমাদেরকে একদম এই দুটো অঙ্ক করিয়ে দেখিয়েছি, আমি আশা করছি তোমরা এই অঙ্কটি করতে পারবে, খুবই সহজ। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।